আমরা প্রবাসীর বলে আবার ঈদ। রাত বাজে 3টা, এখনো দোকান অফ করি নাই। হ্যাঁ, তাড়াতাড়ি গিয়ে বাসায় যাইতেইব, রান্না করতেইব, খাইতেইব, তাড়াতাড়ি ঘুমাইতেইব, 2-4 ঘন্টা ঘুমাই আবার ডিউটিতে আইতেইব। ঠিক আছে? মেসেজে যে লেখো যে ঈদ মুবারক তো জানাইলাম, নত্তর একটা ঈদ পালন করলাম। আমরা জানি, আমরা প্রবাসীরা কয়জন প্রবাসী, হ্যাঁ, ঈদ উদযাপন করতারে আমরা প্রবাসীরা জানি, ঠিক আছে? প্রবাস অত সোজা না, প্রবাসী কোনো ঈদ নাই। কয়জন মানুষ ঈদ পালন করতারে? গড়ে 100 থেকে 30%, 70% মানুষের কোনো ঈদ নাই প্রবাসীর, ঠিক আছে? মেসেজে যে লেখো, বুঝা লেখো যে ঈদ মুবারক জানাইলাম না, হ্যাঁ, আমরা প্রবাসীরা আবার ঈদ। <laughs> এইটাই, হ্যাঁ।